হাওড়া তারকেশ্বর শাখায় নিত্যযাত্রীদের দীর্ঘদিনের দাবি পূরণ করল পূর্ব রেল। মঙ্গলবার থেকে চালু হলো অফিস টাইমের নতুন একটি ট্রেন। শৈবতীর্থ তারকেশ্বরে শ্রাবণী মেলা ও গাজন মেলায় অতিরিক্ত ট্রেন চালালেও সারা বছর হাওড়া তারকেশ্বর শাখায় প্রায় এক ঘন্টা অন্তর ট্রেন চলাচল করে। বিশেষত সকালবেলা অফিস টাইমে এই ব্যবধানের কারণেই অফিস যাত্রী, স্কুল কলেজ পড়ুয়া ও নিত্যযাত্রীদের মারাত্মক সমস্যায় পড়তে হতো। বিশেষ করে সকাল সাতটা পঞ্চান্ন তারকেশ্বর হাওড়া লোকালের পর পরবর্তী তারকেশ্বর হাওড়া লোকাল ছাড়ত সকাল নটা বত্রিশে। এর মধ্যে আটটা তিরিশের গোঘাট হাওড়া ও নটা বারোর আরামবাগ হাওড়া লোকাল থাকলেও প্রবল ভিড়ের কারণে তারকেশ্বর যাত্রীদের ভোগান্তি বাড়ত। অবশেষে সেই সমস্যার সমাধান হলো। পূর্ব রেলের উদ্যোগে অফিস টাইমে নতুন লোকাল চালু হলো। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল ছটা পঁয়তাল্লিশে হাওড়া থেকে চলল নতুন ট্রেনটি। এটি তারকেশ্বর পৌঁছালো সকাল আটটা পঁচিশে এবং সেখান থেকে ফের আটটা পঞ্চাশে ছেড়ে হাওড়ায় পৌঁছালো সকাল দশটা পঁচিশ। নতুন এই ট্রেন চালুর খবর পেয়ে খুশির হাওয়া নিত্যযাত্রীদের মধ্যে। অফিসগামী থেকে স্কুল কলেজ পড়ুয়া সকলেই জানালেন স্বস্তি মিলবে দৈনন্দিন যাতায়াতে। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
কীভাবে দেখছেন?
না, এটা অনেক দিন ধরে ছিল। কেন যে নটা সাড়ে সাড়ে আটটা গোঘাট হাওড়া, তারপর হচ্ছে নটা বারো আরামবাগ ট্রেন। তারকেশ্বর থেকে এই সময় কোনো ট্রেন ছিল না। তো আটটা পঞ্চাশ এটা আমাদের অনেক দিন ধরে এ ছিল, দাবি ছিল, যাক অবশেষে আজ থেকে চালু হচ্ছে, খুব খুব ভালো লাগছে, ঠিক আছে। যাত্রীদেরও আরও ভালো লাগবে, ঠিক আছে।
গোঘাট লোকাল, আরামবাগ লোকাল কথা বললেন, কিন্তু এটা জানিয়ে রাখি যে সাতটা পঞ্চান্ন তারকেশ্বর লোকালের পর নটা বত্রিশ তারকেশ্বর লোকাল এখান থেকে ছাড়া হয়।
হুম হুম
এত বড় একটা শৈবতীর্থ যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয় এবং একই সাথে স্কুল কলেজের ছাত্রছাত্রী, অফিস ছাত্র যাত্রী, তারা এই ভিড় টেনে উঠতেও সমস্যার মধ্যে পড়তে হতো।
হুম
তো রেলের এই উদ্যোগকে কীভাবে দেখছেন?
হ্যাঁ, এটা খুব ভালো ব্যাপার যে মানে অনেক দিন ধরে বলার পর এই এতদিন একটা মানে আটটা পঞ্চাশ তারকেশ্বর থেকে দিয়েছে, ঠিক আছে। লোকজনের খুব সুবিধা হয়েছে এতে, যে যাত্রী সাধারণের, কারণ মানে আরামবাগ বা গোঘাট থেকে যে ট্রেনগুলো আসতো মানে প্রচণ্ড ভিড় ছিল, ঠিক আছে। তারকেশ্বরে প্যাসেঞ্জাররা উঠতেই পারতো না, ঠিক আছে। সেই জন্য তারা সেই নটা বত্রিশ মানে এক দেড় ঘন্টা পর তারা যেত। এই আটটা পঞ্চাশ দেওয়াতে মানে যাত্রীদের খুব সুবিধা হয়েছে, ঠিক আছে। তো সেই হিসাবে মানে তারকেশ্বর একটা গুরুত্বপূর্ণ স্টেশন, ঠিক আছে। তারকেশ্বর থেকে ট্রেন বাড়ানো দরকার আরও। আমরা একটা চেষ্টা করছি দশটা পাঁচ যদি হয়ে যায় খুব ভালো হবে ট্রেনটা, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভঙ্কর মালিক, বাড়ি পুরশুড়া।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
হিসাবে কীভাবে দেখছেন বিষয়টা?
খুব ভালো বিষয়। কেন এখান থেকে তারকেশ্বর থেকে হাওড়া যাওয়ার সাতটা পঞ্চান্নর পর নটা বত্রিশ পর্যন্ত ট্রেনটা ছিল, দু ঘন্টা এমনি অসুবিধা হতো মানুষ। এখান থেকে অনেক ছাত্র ছাত্রী লিলুয়া কেউ হিন্দমোটর কেউ পড়ালেখা করতে যায়, আরও এমনি অনেকজন আছে অসুবিধায় পড়ে। এখানে তীর্থস্থান একটা বড়, তার প্যাসেঞ্জার আছে।
For the kind attention of the passengers, train number three seven three one three up Howrah
আর বাস বেশিরভাগ train Arambagh থেকে যেগুলো যায় প্রচুর ভিড় হয়। এটা খুব ভালো উদ্দেশ্য,
না, অনেক দিন ধরে দেখা যাচ্ছে যে সাতটা পঞ্চান্নর পর এরপর নটা বত্রিশ তারকেশ্বর থেকে লোকাল ছাড়তো।
Tarakeswar local is arriving on platform number two. कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात तीन एक तीन up Howrah Tarakeswar local platform number
মাঝে যদিও দুটো ট্রেন ছিল, একটা আটটা তিরিশ গোঘাট লোকাল এবং তারপর নটা বারো আরামবাগ লোকাল, সেই ট্রেনগুলোতে ভিড়ও থাকতো।
হ্যাঁ,
ফলে তো এই শৈবতীর্থ তারকেশ্বরের যে যাত্রী, তারা একদিকে যেমন মন্দিরের যাত্রী, অন্যদিকে school college এবং অফিসের যাত্রীরাও ট্রেনে উঠতে সমস্যার মধ্যে পড়তো।
दो पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত তিন এক তিন up Howrah Tarakeswar local দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
রেলের এই উদ্যোগকে কীভাবে দেখছেন, কতটা খুশি?
For the kind attention of the passengers, three seven three eight one up Tarakeswar local will leave from platform number two.
খুব ভালো, খুব ভালো, খুব ভালো উদ্যোগ নিয়েছে, খুব মানুষের উপকার হবে। এটাই সবাই মানে অনেক যাত্রীদের আমাদের প্রচুর অসুবিধায় পড়তে হতো। প্রত্যেকটা ট্রেন আরামবাগ থেকে আসতো, যেতে অসুবিধা হতো।
এক তিন সাত তিন আট এক up Tarakeswar local platform number दो से पर रवाना होगी।
হাওড়া যেতে মানে সারা রাস্তা দাঁড়িয়ে যেতে হতো। আশা করি এবার গেলে বসে সিট ফিট পাবো আমরাও, কেন ছাত্র ছাত্রী সবাই পাবে।
तीन सात तीन आठ एक up
আপনার নাম?
Bijoy Sahu.
Tarakeswar local.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।